নমস্কার বন্ধুরা, আজকে Santar Hashel ভেটকুল বা খারকোল যেটাই বলুন না কেন, আগেও আমি করেছি অন্যরকম, আজকে একটু আলাদা ধরনের করছি। দেখুন সহজে করে খেতে পারবেন। কিভাবে করছি আপনাদের সঙ্গে শেয়ার করছি। ভেটকুলের পাতাগুলো ধুয়ে পরিষ্কার করে কুচিয়ে নিয়েছি। এখানে আছে রসুন, কাঁচা লঙ্কা, আর লাগবে নুন। খারকোলের পাতাগুলো কুচিয়ে মিক্সির জারে নিয়ে নিয়েছি। লাগবে রসুন, লাগবে কাঁচা লঙ্কা। এখানে 7-8টা কাঁচা লঙ্কা দিচ্ছি, এটা একটু ঝাল দিতে হয়। আর দিয়ে দিচ্ছি পরিমাণ মতন নুন। এবারে এটা একসঙ্গে পেস্ট করে আনবো। আমি খারকোল পাতাটা এভাবে করে মিক্সিতে বেটে নিয়েছি। যারা শিলে বেটে নিতে পারবেন না তারা এভাবে করে মিক্সির জারে করলেও হবে। এবারে কিভাবে করছি এটা দেখুন। কড়াতে সর্ষের তেল দিয়েছি, একটু বেশি সর্ষের তেল রাখবে। আর দিয়ে দিচ্ছি কালো জিরা ফোড়ন, একটু বেশিই লাগবে কালো জিরাটা। এবার ভেটকুলের পাতাটা আমি তেলের ভিতরে দিয়ে দিচ্ছি। আর ভালো এভাবে নেড়ে নিতে হবে ভালো করে, শুকনো শুকনো হবে একদম। দিয়ে দেবো এটার ভিতরে হলুদ, পরিমাণ মতন হলুদ দিয়ে দিলাম। আর দিয়ে দেবো স্বাদের জন্য একটু চিনি। চিনিটা না দিলেও হয়, আমি দিলাম। যারা শিলে বাটতে পারে না তারা কি খারকোল পাতা বাটা খাবে না? তাদের জন্য করলাম। সাদা ভাতের সঙ্গে দারুণ লাগে, একদম শুকনো শুকনো হবে। আস্তে আস্তে শুকনো হয়ে যাচ্ছে, একটু সময় লাগে এটা করতে। একদম পুরো তেল ছেড়ে দেবে। যত এটা শুকানো হবে তত খেতে টেস্ট হবে। সাদা ভাতের সঙ্গে আর অন্য কিছু দরকার হয় না, যারা ভালোবাসে খারকোল পাতা।
আমার খারকোল পাতাটা রেডি হয়ে গেছে, দেখুন তেল ছেড়ে দিয়েছে। এবারে নামিয়ে দেব, নামিয়ে দেখাবো আপনাদের। আমার ভেটকুল পাতা রেডি হয়ে গেছে। যদি ভালো লাগে লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করবেন। আর কেমন হলো কমেন্ট বক্সে জানাবেন। আর যারা আমার চ্যানেলে নতুন তারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন।